তো এই যে দেখো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, এখন বাবুকে স্কুল থেকে আনতে যাব। আর এই দেখো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে আমি এই যে এখানে দুধ ভাত মেখে নিচ্ছি। তো বাবুকে আজকে দুধ ভাত খাইয়ে দেবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো খেয়ে দিয়ে না আবার আমি যাব, সকালে অনেক কাপড় মেলে এসেছিলাম কাপড় আনতে। আর এই যে দেখো এখানে সব কাপড়গুলো নিতে এসে গেছি। আর ওই যে দেখো বাবু পিছনে খেলছে।
দেখো সূর্যটা এখন ডুবে যাচ্ছে, কি দারুণ লাগছে। দাঁড়াও তোমাদেরকে অল্প দেখাই ঘুরে ঘুরে। ওই দেখো আমি অনেক উপরে, আর ওই দেখো নিচে এখনো কুয়াশায় কুয়াশা হয়ে আছে। আর ওই যে দেখো নিচে কত বাড়ি। আর ওই যে দেখো এখানে মাসি দাঁড়ায় আছে। আসো আসো আসো।
ये जानती हो?
আর এই যে দেখো এরা এখানে মোবাইল দেখছে। তো এই যে চলো কাপড়গুলো নিয়ে নি। এই নাও বাবা, নাও ধরো। তো এই যে দেখো আমরা দুইজনে কাপড় নিয়ে চলে এসেছি। তো এখন বাড়ি যাচ্ছি। আসো আসো আসো, জলদি আসো।
তো ঘরে এসে অল্প টাইম শুয়েছিলাম। তো এই যে এখন বরমশাই চলে এসেছে। আর এই যে আমি দেখো রান্নাঘরে চা বানাচ্ছি। আর এই যে এই পাশে প্রেশারে না ডিম নিয়ে নিচ্ছি, ডিম সিদ্ধ বসাবো। আর এই দেখো আমার কি ঠান্ডা লেগেছে, বাবুর টুপি সুপি সব পরে নিয়েছি। কানটা না অনেক ব্যথা করতেছিল, তার জন্য এই যে টুপিটা পরে নিলাম। তো এই যে দেখো এই পাশে চাটাও হয়ে গেছে। চাটা নামিয়ে এই যে আমি প্রেশারটা বসিয়ে দিব। আর এই দেখো চাটা ঢেলে নিলাম। তো চলো বর মশাইকে চাটা দিয়ে এসেছি, দিয়ে আসি। আর এই যে দেখো আজকে নিয়ে এসেছিল সিঙ্গারা আর নিমকি। তো চলো
চলো চলো চলো।
আর ওই যে দেখো বর মশাই আর বাবু বসে আছে। আর এই পাশে দেখো আমি বাবুর রুমে চলে এসেছি। বাবু ওই পাশে খেলা করছে, তোকে পড়তে বসাবো। আর এই পাশে দেখো আমি ঘড়িটা নিয়ে কেরামতি করছি। ঘড়িটা না অনেকদিন থেকে পড়ে আছে, চলছে না।
গাইস, বাবু এখানে পড়াশোনা করছে, আর এই যে ঘড়িটা অনেক দিন থেকে পড়েছিল, এটাকে আজকে ঠিক করলাম।
না লো।
বন্ধুরা, চা টা খেয়ে বাবুকে পড়িয়ে এই যে আমি এখন বাইরে চলে এসেছি। আজকে বাইরে চৌকাতে রান্না করব। দেখো, এই পাশে চৌকা জ্বালিয়ে নিয়েছি, আর এই যে এই পাশে সব সবজি নিয়ে এসেছি। তো চলো এখন সবজি কেটে তারপরে রান্না করব।
আর এই যে এই পাশে সবজিটা বের করে নিলাম সব।
দেখো, এখানে সবজি কেটে নিয়েছি, সিম আর আলু। আর এই পাশে দেখো, ওই যে শিলপাটায় বেটে নেব কাঁচা লঙ্কা, সর্ষে, আদা আর রসুন। তো সিমটা চচ্চড়ি করব। আর দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এই যে দেখো, এখানে সিম চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এখানে মশলা বাটা হয়ে গেছে আমার। তো এই যে এখানে অল্প দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এখানে চারটা হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এই পাশে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ ছুলে নিয়েছি। আর এই যে দেখো, এখানে আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে এখানে দেখো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেটে নেব হাঁসের ডিমের জন্য। আর এই যে দেখো, এখানে তেল গরম হয়ে গেছে, এখন হাঁসের ডিম আর আলুটা ভেজে নেব। এই যে দেখো, এখানে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো, কি সুন্দর একটা কালার এসেছে। আর এই যে দেখো, এখানে হাঁসের ডিমের কষা, কষা তো না, লাল ঝোল। আর এই পাশে দেখো স্পেশাল ডিশ, বেগুন পোড়া আর টমেটো পোড়া। আর এই যে গোটা ডিমটা দেখতে পাচ্ছ, এটা বাবুর জন্য, কেননা কি বাবু তো হাঁসের ডিম খাবে না। আর এই যে দেখো, এখানে সব কিছু নিয়ে এসেছি। আর এই যে দেখো চচ্চড়িটা।
তো তোমরা তো দেখলে রাতে কি কি রান্না হয়েছে, তো এখন ভাত খাবো। হ্যালো গাইস, গুড মর্নিং। তো দেখো এখন বাজে 8টা, আর এখন আমি ঘুম থেকে উঠেছি, কেননা কি আজকে বাবুর স্কুল নেই, তো তার জন্য অল্প দেরি হয়েছে। তো ওই যে সারা ঘরে কাপড় মেলা আছে, তো কাপড়গুলো নিয়ে এখন ওই যে কালী মন্দিরে যাব, কালকে যে গিয়েছিলাম ওখানে গিয়ে। দেখো এই পাশে সব কাপড়গুলো মেলে দিয়েছি। তো চলো এখন বাড়ি যাব। সকালে কুয়াশা, অল্প অল্প রৌদ্র উঠে।
তো কালকে রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য আজকে সকালে ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো।